হ্যাঁ, লাইভ চলতেছে, দুইটা লাইভ, সবাই লাইভ চলতেছে। আমি আপনারা সব দিন এই ভিডিও করতে করতে কিন্তু রাইট সব। এই লাইভ বন্ধ করেন না, লাইভ কেউ বন্ধ করেন, সবাই লাইভ চালু রাখেন। আমাদের দোকান আমাদেরকে
মানতে হবে, মানতে হবে। আমাদের দোকান, আমাদের দোকান, আমাদের দোকান, আমাদের দোকান, আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের দোকান, আমাদের দোকান আমাদেরকে বুঝিয়ে দেন, আমাদের দোকান আমাদেরকে বুঝিয়ে দেন, আমাদের দোকান আমাদেরকে বুঝিয়ে দেন,
আমরা আবার ভিতরে পড়ে গেছি,
আমাদেরকে বুঝিয়ে দেন, বুঝিয়ে দেন।
দাঁড়ান, আমরা আগে যাই, আমরা আগে যাই, আপনারা পিছিয়ে আইয়েন।
এই আস্তে আস্তে বুঝাই
একটু মিছিল
আমাদেরকে আমাদের দোকান, আমাদের দোকান
দিতে হবে, দিতে হবে,
আমাদের দোকান, আমাদের দোকান,
দিতে হবে, দিতে হবে,
আমাদের দোকান, আমাদের দোকান
দিতে হবে, দিতে হবে,
আমাদের দোকান, আমাদের দোকান
দিতে হবে, দিতে হবে,
আমাদের
লাইভ কি বন্ধ?
দিতে হবে, দিতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
আমাদের হক, আমাদের হক, আমাদের দোকান, আমাদের দোকান,
বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও,
আমাদের দোকান, আমাদের দোকান, আমাদের
পয়সার কিনা, পয়সার কিনা,
আমাদের হক মার্কেটের দোকান দিতে হবে, আমাদের হক মার্কেটের দোকান,
ওদিকে জায়গা আছে যাইবার।
আমাদের হক মার্কেটের দোকান,
আমাদের হক মার্কেটের দোকান, কয়জন আছেন ভাই?
আমাদের দাবি, আমাদের দাবি,
বলছি আপনারা কি কয়জন? আপনার কি দায়িত্ব আপনার?
এখন যে যে দায়িত্ব হ্যাঁ দায়িত্ব করে কারোর সাথে কি কি করলো না করলো, কিছু আছে বুঝিনি, কিছু আছে ক্ষতি করে। যেমন আমি জানি যে আপনি কয়েকজনের দায়িত্ব দেবেন, আমি আছি এগারো তেরো জন।
চলবে না, চলবে না।
এক লাখ শেষ।
চলবে না, চলবে না।
দুই হারুনার দুর্নীতি।
চলবে না, চলবে না।
দুই হারুনার দুর্নীতি।
চলবে না, চলবে না।
একদম গাই আয়ো আয়ো। দুয়ার মানুষ তুমি আয়ো।
এদের কাজ শেষ, এরা ফাটাই দেন না, যাদের কাজ শেষ তাদেরকে ফাটাই দেন।
যাবে গা তাহলে যাও গা।
এই যাও।
এই যে হেন্দা দাম কত, হেন্দা দাম কত?
আমাদের দোকান আমাদের বুঝিয়ে দিতে হবে।
এর কাজ না দেখে ভিডিও করে
দিতে হবে।
তোমার প্রোগ্রাম আছে? তো থাকলে চলে যাও, থাকলে চলে যাও, প্রোগ্রাম থাকলে চলে যাও, কাজ শেষ।
তুমি লিঙ্কটা আমার কোনো
দিছে লিঙ্ক, দিছে লিঙ্ক দিয়ে দিছে সবাই, আপনি পাঠাই দেন।
খারাপ না শোনা, আমি তোমার আবার রাগ করছি।
লিঙ্ক পাঠাই দিছি আপনারা সবাই,
নিজের উপরে ঝামেলা নিবা না, এই জন্য রাগ করছি। বাবা, তোমার বয়স আমার বয়স এক না, কখনোই কাজ করবো না। জাহান্নামে যাক।
হ্যাঁ
ওই আরে বলি, অন্য কেউ লোকের রাগ হবো না, তোমার লোকের রাগ হবো।
আমরা এত বড় ক্যামেরা মানায়, আমরা লোক কই?
দুই হারুনার দুর্নীতি। বিয়া করতে
সম্পদ কি
দূর হারা।
আমাকে ইজ্জত থাকবে।
হারুন মৌলানার দুর্নীতি, হারুন মৌলানার রংবাজি চলবে না, চলবে না। হারুন মৌলানার রংবাজি চলবে না, চলবে না। হারুন মৌলানার রংবাজি চলবে না, চলবে না। দুই হারুনের রংবাজি চলবে না, চলবে না। ঢাকা সদর, ঢাকা হক হক মার্কেটের দোকান বুঝিয়ে দাও। ঢাকা ঢাকা টাওয়ারের দোকান বুঝিয়ে দাও।
চলবে না, চলবে না।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
আমাদের হক আমাদেরকে, আমাদের হক আমাদেরকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, আমাদের হক আমাদেরকে।
ধরো, ওরা পারে না, ওরা পারে না।
স্লোগান দেয় আছে, যান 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 যান।
লাইভে দেন, লাইভে দেন, লাইভে টিপ দেন, লাইভে টিপ দেন, লাইভে টিপ দেন। চালু আছে, চালু আছে, সমস্যা নেই। কি এরা কথা না করলে এটা কি করবে?